একটুখানি কথামৃত। বৈকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণ রাখাল, মণি প্রভৃতির সঙ্গে ঠনঠনের সিদ্ধেশ্বরী মন্দির অভিমুখে গাড়ি করিয়া আসিতেছেন। পথে শিমুলিয়া বাজার, সেখানে ডাব চিনি কেনা হইল। মন্দিরে আসিয়া ভক্তদের বলিতেছেন, একটা ডাব কেটে চিনি দিয়ে মার কাছে দাও। যখন মন্দিরে আসিয়া পৌঁছিলেন, তখন পূজারীরা বন্ধু লইয়া মা কালীর সম্মুখে তাস খেলিতেছেন। ঠাকুর দেখিয়া ভক্তদের বলিতেছেন, দেখেছ এসব স্থানে তাস খেলা, এখানে ঈশ্বর চিন্তা করতে হয়। এইবার শ্রীরামকৃষ্ণ যদু মল্লিকের বাটিতে আসিয়াছেন। তাহার সঙ্গে অনেকগুলি বাবু বসিয়া আছেন। যদু বলিতেছেন, এসো এসো। পরস্পর কুশল প্রশ্নের পর ঠাকুর শ্রী রামকৃষ্ণ কথা কহিতেছেন। ঠাকুর সহাস্যে বলিলেন, তুমি অত ভাঁড় মোসাহেব রাখো কেন? যদু সহাস্যে হেসে বললেন, তুমি উদ্ধার করবে বলে। যদু ও তাহার মাতা ঠাকুরানী শ্রী রামকৃষ্ণ ও ভক্তদের জলসেবা করাইলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিল্ব বৃক্ষের নিকট মণির সহিত কথা কহিতেছেন। বিল্বতল ঠাকুরের সাধনভূমি, অতি নির্জন স্থান। উত্তরে বারুদখানা ও প্রাচীর, পশ্চিমে ঝাউগাছগুলি সর্বদাই প্রাণ উদাসকারী, শোঁ শোঁ শব্দ করিতেছে। পরেই ভাগীরথী। দক্ষিণে পঞ্চবটী দেখা যাইতেছে। চতুর্দিকে এত গাছপালা, দেবালয়গুলি দেখা যাইতেছে না। ঠাকুর মণির প্রতি বলিলেন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে কিন্তু হবে না। মণি বললেন, কেন? বশিষ্ঠদেব তো রামচন্দ্রকে বলেছিলেন, রাম, সংসার যদি ঈশ্বর ছাড়া হয় তাহলে সংসার ত্যাগ করো। ঠাকুর ঈষৎ হেসে বললেন, সে রাবণ বধের জন্য তাই রাম সংসারে রইলেন, বিবাহ করলেন। মণি নির্বাক হইয়া কাষ্ঠের ন্যায় দাঁড়াইয়া আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া নিজের ঘরে ফিরিয়া যাইবার জন্য পঞ্চবটী অভিমুখে গমন করিলেন। বেলা নয়টা হইয়া গিয়াছে। শ্রীরামকৃষ্ণের সহিত মণির কথা চলিতেছে পঞ্চবটী মূলে। মণি ঠাকুরকে লক্ষ্য করে বললেন, জ্ঞান ভক্তি দুই কি হয় না? ঠাকুর বললেন, খুব উঁচু ঘরের হয়, ঈশ্বর কোটির হয়, যেমন চৈতন্যদেবের। জীবকোটিদের আলাদা কথা। আলো পাঁচ প্রকার: দীপ আলোক, অন্যান্য অগ্নির আলো, চন্দ্র আলো, সূর্য আলো, ভক্তিচন্দ্র, জ্ঞান সূর্য। কখনো কখনো আকাশে সূর্য অস্ত না যেতে যেতে চন্দ্রোদয় দেখা যায়। অবতারাদির ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য একধারে দেখা যায়। মনে করলেই কি সকলের জ্ঞান ভক্তি একধারে দুই হয়? আধার বিশেষ, কোনো বাঁশের ফুটো বেশি, কোনো বাঁশের খুব সরু ফুটো।
ঈশ্বর বস্তু ধারণা কি সকল আধারে হয়? এক সের ঘটিতে কি দুসের দুধ ধরে? মণি বললেন, কেন? তার কৃপায়। তিনি কৃপা করলে তো সূচের ভেতর উঠ যেতে পারে। ঠাকুর বললেন, কিন্তু কৃপা কি অমনি হয়? ভিখারি যদি পয়সা চায় দেওয়া যায়, কিন্তু একেবারে যদি রেল ভাড়া চেয়ে বসে? মণি নিঃশব্দে দণ্ডায়মান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ চুপ করিয়া আছেন। হঠাৎ বলিতেছেন, হ্যাঁ বটে, কারু কারু আধারে তার কৃপা হলে হতে পারে, দুই হতে পারে। ঠাকুর পঞ্চবটী তলায় মণির সহিত কথা কইতেছেন। বেলা দশটা হইল। মণি বললেন, আজ্ঞে নিরাকার সাধন কি হয় না? ঠাকুর বললেন, হবে না কেন, ও পথ বড় কঠিন। আগেকার ঋষিরা অনেক তপস্যার দ্বারা বোধে বোধ করত, ব্রহ্ম কি বস্তু অনুভব করত। ঋষিদের খাটনি কত ছিল। নিজেদের কুটির থেকে সকালবেলা বেরিয়ে যেত, সমস্ত দিন তপস্যা করে সন্ধ্যার পর আবার ফিরত, তারপর এসে একটু ফলমূল খেত। এ সাধনে একেবারে বিষয়বুদ্ধির লেশ থাকলে হবে না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এসব বিষয় মনে আদপে থাকবে না। তবে শুদ্ধ মন হবে। সেই শুদ্ধ মনও যা, শুদ্ধ আত্মাও তা। মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না। তখন আরেকটি অবস্থা হয়, ঈশ্বরই কর্তা, আমি অকর্তা। আমি মনে হলে চলবে না, এরূপ জ্ঞান থাকবে না সুখে দুঃখে। একটি মাঠের সাধুকে দুষ্টু লোক মেরেছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। চৈতন্য হলে যখন জিজ্ঞাসা করলে কে তোমায় দুধ খাওয়াচ্ছে, সে বলেছিল, যিনি আমায় মেরেছেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। মণি বললেন, আজ্ঞে হ্যাঁ জানি। ঠাকুর বললেন, না, শুধু জানলে হবে না, ধারণা করা চাই। বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না। একেবারে বিষয়বুদ্ধি ত্যাগ হলে স্থিত সমাধি হয়, আর স্থিত সমাধিতে দেহত্যাগ হতে পারে। কিন্তু ভক্তি ভক্ত নিয়ে একটু থাকবার বাসনা আছে, তাই একটু দেহের ওপরেও মন আছে। আর এক আছে উন্মনা সমাধি, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা। ওটা তুমি বুঝেছ? মণি বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বললেন, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা, বেশিক্ষণ এ সমাধি থাকে না। বিষয় চিন্তা এসে ভঙ্গ হয়, যোগীর যোগ ভঙ্গ হয়। ওদেশে দেয়ালের ভেতর গর্তে নেউল থাকে। গর্তে যখন থাকে বেশ আরামে থাকে। কেউ কেউ না যে ইট বেঁধে দেয়, তখন ইটের জোরে গর্ত থেকে বেরিয়ে পড়ে। যতবার গর্তের ভিতর গিয়ে আরামে বসবার চেষ্টা করে, ততবারই ইটের জোরে বাইরে বেরিয়ে এসে পড়ে। বিষয় চিন্তা এমনি যোগীকে যোগভ্রষ্ট করে। বিষয় লোকেদের এক একবার সমাধির অবস্থা হতে পারে। সূর্যোদয়ে পদ্ম ফোটে, কিন্তু সূর্য মেঘেতে ঢাকা পড়লে আবার পদ্ম মুদিত হয়ে পড়ে। বিষয় মেঘ। মণি বললেন, সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না? ঠাকুর বললেন, ভক্তি নিয়ে থাকলে দুই হয়, দরকার হয় তিনিই ব্রহ্মজ্ঞান দেন। খুব উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে। প্রণামপূর্বক মণি বেলতলার দিকে যাইতেছেন। বেলতলা হইতে ফিরিতে দুপ্রহর হইয়া গেল। দেরি দেখিয়া ঠাকুর বেলতলার দিকে আসিতেছেন। মণি শতরঞ্জি আসন জলের ঘটি লইয়া ফিরিতেছেন। পঞ্চবটির কাছে ঠাকুরের সহিত দেখা হইল। তিনি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিলেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।